পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা এটা কত বড় ধরনের অপরাধ। আল্লাহু আকবার। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা এটি যে কত বড় ধরনের অপরাধ মানুষ যদি জানতো তাহলে মানুষের পিলে চমকে যেত, মানুষ তারা আতঙ্কিত হয়ে পড়তো। যারা পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করছেন তারা গোটা সিস্টেমটাকে বা এই যে পরীক্ষা পদ্ধতিকে, মানুষকে বাছাই করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে ধ্বংস করার কারণে তারা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হক নষ্ট করার অপরাধে তারা অপরাধী। আপনি যদি ধরেন ব্যক্তিগতভাবে কোনো অপরাধ করেন, অনেক অপরাধ দু ধরনের হয়, একটা হচ্ছে লাজেম, মানে হচ্ছে অপরাধ কেবলমাত্র আপনার মধ্যে সীমাবদ্ধ, আর হচ্ছে মোতাআদ্দি, কিছু কিছু অপরাধ হচ্ছে যেটি অন্যান্য মানুষকে সম্পৃক্ত করে বা সংক্রমিত করে বা ক্ষতিগ্রস্ত করে। যেমন ধরুন আপনি সালাত আদায় করলেন না, আপনি মিথ্যা কথা বললেন, এটি ধরুন আপনার ব্যক্তিগত অপরাধ। কিন্তু যখন আপনি নিজে এই অপরাধ করার মাধ্যমে আরও হাজার হাজার মানুষকে ক্ষতিগ্রস্ত করেন, তখন হাজার হাজার মানুষের অধিকার লঙ্ঘনের দায় কিন্তু তখন আপনাকে নিতে হবে। ফলে এই হাজার হাজার মানুষ যদি আপনাকে ক্ষমা না করে তাহলে আপনার কোনো ক্ষমা নাই। প্রশ্নপত্র যারা ফাঁস করছেন তারা কি কাজ করছেন দেখুন, তারা এক নম্বরে তারা যে করছেন তারা হচ্ছে তাদের আমানতদারিতা তারা ধ্বংস করে দিচ্ছেন। তাদের দায়িত্ব ছিল এগুলোকে সংরক্ষণ করা, আর এটাকে সংরক্ষণ না করে তারা মোনাফেকের মতো আচরণ করেছেন, তাদের আমানতদারিতা তারা নষ্ট করে দিয়েছেন, এক নম্বর কথা। দুই নম্বর বিষয় হচ্ছে যে তারা মানুষকে প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে অন্যদেরকে খারাপ কাজে তারা সহযোগিতা করছেন। আর খারাপ কাজে সহযোগিতা করা এটি কিন্তু আপনি জানেন এটা শয়তানের কাজ। আর এটি ইসরায়েলিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন, কারণ তারা ভালো কাজে মানুষকে সাহায্য করতো না, বরং খারাপ কাজে তারা সাহায্য করতো। সূরাতুল বাকারাতে এরকম বর্ণনা আছে, আল্লাহ তাআলা কেন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন তার বর্ণনা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা মানুষের মধ্যে মারামারি লাগিয়ে দিত, খারাপ কাজে মানুষকে সাহায্য সহযোগিতা করতো। এটি দুই নম্বর অপরাধে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মধ্যে। তিন নম্বর যে অপরাধ হলো যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা। যখন আপনি প্রশ্নপত্র ফাঁস করছেন তখন অযোগ্য কিছু লোক এই প্রশ্নপত্র পেয়ে তারা তখন অনেক ভালো করছে, আর যে সকল লোকেরা যোগ্য তারা কিন্তু এর মাধ্যমে এই প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে তারা কিন্তু পিছিয়ে পড়ছে। ফলে আপনি অন্যান্য ব্যক্তিরা যারা যোগ্যতা সম্পন্ন তারা এই আপনার এই কারণে তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। আবার এর পাশাপাশি চতুর্থ যে অপরাধটি তাহলে যে অযোগ্য লোকেরা তারা গুরুত্বপূর্ণ কোনো স্থানগুলো দখল করে নিচ্ছে। যখন অযোগ্য লোকেরা গুরুত্বপূর্ণ স্থান দখল করে নেয় তখন তারা সেখানে অযোগ্যতার সাথে তারা কাজ করে। এখানে আবার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের তাদের যে সার্ভিস পর যে অধিকার ছিল বা পারফেক্ট বা কোয়ালিটি সার্ভিস পর যে অধিকার ছিল সেখান থেকে বঞ্চিত করা হলো। মূল কিন্তু আপনি তৈরি করেছেন। শয়তানি কাজ মূলত হচ্ছে শয়তান শুধুমাত্র ইনিশিয়েট করে দেয়, মানে কাজটার সূচনা করে দেয়, আর বাকি কাজগুলো কিন্তু অন্যরাই করে। এটা যে আপনার আমরা যদি বলি এটার ধরেন স্পাইরাল ইম্প্যাক্ট, এটা ইম্প্যাক্ট কেবলমাত্র সীমাবদ্ধ একটা কাজের মধ্যে না, এটা কিন্তু মানে বিভিন্নভাবে এটা ইম্প্যাক্ট হতেই থাকে, একটা পর একটা, একটা পর একটা, একটা পর একটা, ভিসিয়াস ইম্প্যাক্ট এটা থাকে বা সাইক্লিক ইম্প্যাক্ট এটা থাকে, একটা পর একটা, এটার উপর একটা, এটার উপর এটা গিয়ে পড়তে থাকে। ফলে আপনি অযোগ্য লোকেরা কোনো গুরুত্বপূর্ণ পদে চলে আসুক, যোগ্য লোকেরা তারা পিছিয়ে পড়ুক, এই কাজটি আপনি করছেন। আপনি সিস্টেমটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছেন, মানুষের মনোবল একেবারে নষ্ট করে দিচ্ছেন। আর অযোগ্য লোকেরা যখন কোনো কাজে চলে আসে তখন তারা সেখানে আবার বিভিন্ন ধরনের ক্রাইম বা অপরাধ তৈরি করে তাদের ওই রাজত্বটা তৈরি করার জন্য বা ওই জায়গাটি তারা রক্ষা করার জন্য। ফলে মূল ইনিশিয়েটিভ কিন্তু আপনি করেছেন। কোনো একজন ব্যক্তি যিনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত, তিনি এতগুলো ক্রাইম করছেন, তার উপর ভিত্তি করে তিনি যদি আবার কোনো অর্থনৈতিক বেনিফিট নেন, যেমন প্রশ্নপত্র ফাঁস করে তিনি কোনো টাকা পয়সা তিনি ইনকাম করেছেন, তাহলে তো তার এই টাকা পয়সা ইনকামের কারণে আগের যে অপরাধ আছে তার সাথে আরও এই অপরাধ যুক্ত হলো। এই অপরাধ যুক্ত হওয়ার কারণে তিনি যা ইনকাম করেছেন অথবা এটা নিয়ে তিনি যদি খান তাহলে তার দোয়া কবুল হবে না, তার আবাদতগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তিনি যদি দান সাদাকা করেন এবং মনে করেন যে দান সাদাকা করলে তিনি সওয়াব পাবেন, তাহলে তার ডাবল গুনাহ হবে, আগের গুনাহগুলো তো রয়ে গেছে। ফলে প্রশ্নপত্র ফাঁসের সাথে কেবলমাত্র ব্যক্তির একটি গুনাহ, কবিরা গুনাহ এখানে সম্পৃক্ত নয়, এখানে কিন্তু শত শত গুনাহ এখানে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আবার এখানে ধোঁকাবাজি আছে, মানুষকে এখানে প্রতারণা করার এখানে ইস্যু আছে, এখানে খারাপ কাজ ইনিশিয়েট করার ইস্যু আছে, আবার হাজার হাজার মানুষকে বা লক্ষ লক্ষ মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করার ইস্যু আছে। ফলে এই লোকগুলো কিন্তু কিয়ামতের দিন অধিকার বঞ্চিত হওয়ার কারণে আপনার বিরুদ্ধে সেদিন তারা মামলা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে। এই জাতীয় ব্যক্তিরা যারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ক্ষতিগ্রস্ত করে, পাবলিক ইন্টারেস্টকে তারা বা জনগণকে তারা ক্ষতিগ্রস্ত করে, এদের তো বিপর্যয় অনেক অনেক বেশি। একজন ব্যক্তি তিনি নিজে অপরাধ করার চেয়ে যতটা এখানে যতটা তিনি বিপর্যস্ত হবেন তার চেয়ে শত শত গুণ বেশি বিপর্যস্ত হবেন। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন কিভাবে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এত মানুষের ক্ষমা কিভাবে তারা পাবে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আমরা জানি না। কিন্তু আমরা বলবো যে এর মাধ্যমে একটা জাতীয় বিপর্যয় ঘটে, একটা ন্যাশনাল ডিজাস্টার ঘটে। যারা এই কাজগুলো করছেন তারা এগুলো থেকে বিরত থাকবেন। আপনি যতই আল্লাহওয়ালা গিরি দেখান না কেন, যতই দিনদারি আপনি করুন না কেন, এতে কোনোই কাজে লাগবে বলে আমাদের মনে হয় না। শরিয়ার যে মানদণ্ড আছে তাতে মনে হয় না। এরপরে আপনি যদি পিওর তওবা করেন, আপনার লাইফস্টাইলকে পরিবর্তন করে নেন, যত মানুষ বিক্ষুব্ধ হয়েছে তাদেরকে যদি আপনি কোনোভাবে সেভ করতে পারেন, আর তারা যদি ক্ষমা করে দেয়, সর্বোপরি আল্লাহ যদি ক্ষমা করে দেন, তাহলে তো তার ক্ষমা করার অধিকার রয়েছে। তিনি পৃথিবীর সবচেয়ে পাপী মানুষকে ক্ষমা করে দিলে কেউ তাকে জিজ্ঞেস করতে পারবে না। আবার তিনি যদি ক্ষমা না করেন, সবচেয়ে দিনদার, অ্যাপারেন্টলি বাহ্যত দিনদার, তাহলেও কেউ তাকে মানে অভিযুক্ত করতে পারবে না, কারণ ক্ষমতা কেবলমাত্র তারই, অধিকারও কেবলমাত্র তারই। আমরা বলবো যে এগুলো থেকে আমরা দূরে থাকি এবং পাশাপাশি যারা এই কাজগুলো করছেন তাদেরকে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তাদেরকে যথাযথ এবং খুবই দৃষ্টান্তমূলক শাস্তির অধীনে তাদেরকে নিয়ে আসা, যেন অন্যান্য লোকেরা এই ক্ষেত্রে তারা যেন এক্ষেত্রে তারা সতর্ক হয়ে যান। যারা দায়িত্বশীল ছিলেন তাদের সময় বা যাদের সময় জাতীয় কাজগুলো ঘটে তাদেরকে অবশ্যই জবাবদিহিতা নিয়ে আসতে হবে। অর্থাৎ তারা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করেননি, অতএব যারা দায়িত্ব পালন করেনি তাদেরকে এখানে কম্পেনসেট করতে হবে, তাদেরকে জবাবদিহি করতে হবে, তাদেরকে ওখানে শাস্তির আওতায় নিয়ে আসা উচিত, অথবা তাদেরকে এই অ্যাডমিনিস্ট্রেটিভ জাজমেন্টের আওতায় নিয়ে আসা উচিত, কারণ তারা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করতে পারেনি। সেই কারণে এখানে একটা বড় একটা গ্রুপ এখানে ইনভলভ রয়েছে। আমরা বলবো যে এই ব্যাপারে যারা রাষ্ট্র পরিচালনা করেন, সমাজ যারা পরিচালনা করেন, প্রশাসন যারা পরিচালনা করেন, তাদেরকে দায়িত্ব নিতে হবে। আবার একটা জায়গায় একটা ভুল আমরা দেখতে পাই, যারা ধরেন এমন কিছু লোক তারা হয়তো এখন নামাজ রোজা করছে, এগুলো আবার ফেসবুকে আমরা বা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি অনেকে এগুলোকে তারা শেয়ার করেন এবং ভাইরাল করেন, তাতে তারা একটা অপরাধ করছেন বা অন্যায় করছেন। এই লোকটা কি কেবলমাত্র নামাজই পড়তো আমরা যে অথবা তিনি তসবিহ টিপেছেন, তিনি কোরআন তেলাওয়াত করছেন, এগুলোই কেবল আমরা কেন শেয়ার করি? আমরা কি তাহলে তার কিছু কিছু খারাপ লোক তারা ধর্মকে ব্যবহার করে তাদের নিজেদের স্বার্থের জন্য, আমরা কি সেগুলোই দেখব? তার কি আর কোনো জিনিস নেই যেগুলোকে দেখানোর মতো? সেগুলো এখানে তুলে নিয়ে আসা দরকার। কারণ যখন এগুলো আমরা দেখবো তখন একদল কুচক্রী আছে আর শয়তান তো আছে আলটিমেটলি, তখন তারা মানুষের মাঝে এরকম কুমন্ত্রণা দিতে থাকে, দেখো সেও তো ধর্ম পালন করেছে, কিন্তু সে কি খুব ভালো মানুষ, এটা বলতে চায়। ভালো মানুষরা তারা ধর্ম পালন করে, এটা সত্য। ভালো মানুষরা ধর্মকে ব্যবহার করে কোনো প্রিভিলেজ নিতে চায় না, কিন্তু যারা খারাপ লোক তারাই ধর্মকে ব্যবহার করে এগুলোকে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিতে চায়, অথবা মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য তারা চেষ্টা করে এগুলোকে বিক্রি করে। অর্থাৎ খারাপ লোকেরা ধর্ম বিক্রি করে ধর্মকে তারা সামনে নিয়ে আসে। যারা সত্যি করতে দিনদার তারা তো সদা সর্বদা ধর্ম পালন করে বা দিন তারা প্র্যাকটিস করে, এটাকে তারা সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে তারা কোনো ব্যবসা বাণিজ্য করে না। আমাদেরকে এই জায়গাটাতে বুঝতে হবে, এই জায়গাটাতে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।